নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবারও একটা পপি কিচেনের নতুন ব্লগ শুরু করছি। আজকের ব্লগটাও আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। সারা দিনটা আপনাদের যেন খুব ভালো কাটে এই কামনা করি। সকাল সকাল কাস্তে হাতে নিয়ে বেরিয়েছি। আপনারা ভাবছেন হয়তো কি করবে পপি কাস্তে নিয়ে। আমি এখন বেরিয়েছি জুন কাটতে, জুনের খোঁজে। কোথায় জুন পাবো সেটাই হচ্ছে কথা। জুন কেটে নিয়ে এসে শুকনো করতে হবে, তারপরে মুরুগ ঘরের মাটি গুদম করতে হবে। পুরনো রান্নাঘরের কাছে যাব একটু, ওইদিকে জুন দেখেছিলাম, আছে কিনা কে জানে, দেখা যাক। আর হাতে টাকা নিয়েছি, ওইদিকে একটা বাগানে অনেক কুলকে শাক হয়েছে, বিক্রি করে ঠাকুমা, তো কুলকে শাকও কয়েক আঁটি কিনে নেব, এক কাজে দুই হয়ে যাবে। দুটো বৌমাকে নিয়ে এমনি ঘুরতে যাচ্ছিলে, ভালো ভালো না দুয়ের দিকে নিয়ে ঘুরো।
ও মুড়ি আনতে যাচ্ছিলাম। হ্যাঁ, বলে ঘুরতে যাব। এই যে বলে মুড়ি আন।
আমি আসতেছি, দেখি ওইদিকে যদি শুকনো পাই কাটবো, নাহলে তোমাদের এই হিটটা একটু কেটে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মঙ্গলার ওইগুলোই বড় বড়
মঙ্গলা দিদির আছে ওখানে, দেখা যাক।
বড় দেখো।
মঙ্গলা দিদির বাগানে নাকি আছে কি জানি।
হুম হুম,
এখন জুন ঘাস কাটতে খুব ভয় লাগে, কারণ
ভয় ভয়। এই রোদের বেলা হলে তবু ভালো।
জুন ঘাসের ভেতরে নাকি সাপ থাকে।
থাকে তো। এই কি দেখুন আর একটু।
কোথাটাই গো দিদা? ওদিকে দিদা আমাকে নিয়ে যাচ্ছে, বলে চলো
ওই ওই তো দেখো দেখো, ওই তো দেখো, ওই তো,
ওইখানে। হ্যাঁ, তুমি ওখানে ঘাস কাটছো? জুন ঘাস আছে?
এই তো বড় বড় জুন, ওই তো বড় জুন, ওইগুলো সব জুন।
হ্যাঁ, পরিষ্কার জায়গা তো। তাহলে তুমি ঘাস কাটতেছো, তোমার সঙ্গে ওখানে আমি একটু জুন ঘাস কেটে নিই।
ওই বড় জুনগুলো দেখি দাও, কেটে নেবে।
যাচ্ছি, পাবো কি পাবো নি, কিন্তু এদিকে তো অনেক জুন ঘাস। দেখেছেন এইটুকু গাছে কত পেঁপে ধরেছে। এটা বান্টি দিদির পেঁপে গাছ, যে দিদিটা আমাদের দুধ দিতে যায় বাড়িতে, তাদের এই বাগানটা। এই যে জুন গাছ, এখানটায় কটা শুকনো পেয়েছি, এইগুলোও কেটে নিই। অনেকদিন আগে ঘাস কেটেছিলাম, বহুদিন ঘাস কাটা হয়নি। বাড়িতে গরু আড়ে থাকলে তো ঘাস কাটা হয়, কিন্তু আমাদের এই বাড়িতে তো এখনো গরু চাষ করা হয়নি। ইচ্ছে আছে মুরুগ ঘরটা আগে কমপ্লিট করে কটা মুরুগ আগে নিয়ে আসি, ধীরে ধীরে একটা একটা করে সব করবো, তারপরে গোয়াল ঘর হবে। আগে জুন ঘাসগুলো কেটে নিই, তারপরে বাগানে শাক আনতে যাব। এই যে এইগুলোকে নিয়ে গিয়ে এখন শুকনো করতে হবে, তারপর কুচি করতে হবে। জুন ঘাস কাটতে বাবারে যা রোদ, হাঁপিয়ে গেলাম। জুন ঘাসটা রেখে দেয়, রেখে গিয়ে বাগানে যাই, যাই গিয়ে হচ্ছে গুলকে শাক কিনে নিয়ে আসি, যাওয়ার পথে এগুলো নিয়ে যাবো।
কত টাকা করে চুল?
চুল 6000 গো বৌদি।
আমরা দিলেই কম, 8000 করে, আবার বলা 6000 কেন?
ও বৌদি তুমি ভিডিও করো, রান্নার ভিডিও করো?
ফোনে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ওখানে
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
দেখে বলেই বলছি।
তুমি পয়সা দাও না, না জিনিস দাও?
হ্যাঁ পয়সা জিনিস তোমার।
তোমার জিনিস ভালো নয়, এই যে এইগুলো।
আচ্ছা তুমি পয়সা নেবে গো বৌদি?
না গো, আমাদের চুল নেই।
চুল নেই।
দেখি বাগানে আছে কিনা ঠাকুমা। আর বাগানে এই যে কেউ নেই, গেটে তালা দেওয়া। আজকে আর চুলকে শাক কিনা হবে না, যা বাড়ি ফিরে যাই, আর কি করবো, চুল নেই।
চুল 6000, পয়সা নিলে পয়সা।
এই যে জুন ঘাস কেটে নিয়ে বাড়ি চলে এলাম, একটু রোদে দিয়ে দিই, শুকনো হোক তারপর টাটা। মা চুল আছে তোমার? চুল আলা এসছে 6000 টাকা।
কত করে কিলো?
বাবুর মা এতটা দিয়েছে, মা ফেলনি একটা গামলি দিয়ে দিয়েছে তাকে।
তাই
হ্যাঁ আছে কি নেই? তাহলে বারণ করে দে। হাই বলে ছিঁড়ে দেবো, হাই বলে মাথা থেকে চুল ছিঁড়ে তো বিক্রি করবে।
এই যে এরকম করে নিচে খাবো না, নিচে করে একটু নিতে পারবে।
কোন দেখ, সেই জুন গাছ কেটে নিয়ে তো বাড়ি চলে এলাম, এসে দেখি ব্যাগ ভর্তি বাজার সব একদম বিছানা হয়ে গেছে।
জমিয়ে রান্না করবে আজকে, 6 রকমের পদ হবে আজকে।
একটা মুরগি আনছে এত বড়।
আই দানা খাচ্ছি কুমড়োর। তো আজকে পপি কিচেনে জমিয়ে রান্না বান্না হবে। একটা নাকি দেশি মুরগ নিয়ে এসেছে শুনতে পাচ্ছি, আমি এখনো দেখিনি, দেখা যাক।
জ্যান্ত দেখো মুরগি ঘরে রাখা।
ও মুরগি ঘরে ঢুকিয়ে দিয়েছে, ভালোই করছে।
উদ্বোধন হয়ে গেল।
একটু ভালো করে ফ্রেশ হই, হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করি, তারপরে রান্না হবে।
আজকে সবাই ডালিয়া খাবে, যে ডালিয়া হয়েছে। এবার ফুটে গেলেই নামিয়ে নেবো।
কি দুপুর ডালিয়া ডিম সেদ্ধ তো হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু মুড়ি খাবো। এই যে
আমিও মুরগি খাচ্ছি।
অনেকদিন পর ডালিয়া পেয়েছি।
সে বসে আছে ঘুমাবি, তাকে দাও,
ডালিয়া আমার খুবই প্রিয় একটা জিনিস, খুব ভালো লাগে, বাচ্চাদেরকেও খাওয়ানো যায়।
তাকে মুড়ি দেবে কতক্ষণ লাগবে দিতে?
আমি সস দিয়ে খাই।
ডালিয়া সস দিয়ে এই যে কত সুন্দর সবজি দিয়েছে, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, গাজর, মটরশুঁটি, এইসব দিয়ে ডালিয়া বানালে খুব ভালো লাগে।
আজকে মা বানিয়েছে, আমি করিনি।
হ্যাঁ হ্যালো, সকাল সকাল চলে এসছি এইটার সঙ্গে খেলবো বলে। এইটা হ্যাঁ, টাটা টাটা করে দাও, টাটা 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 টাটা। এই নাতি ঘরের প্রতি কত আমাকে দেখতে আনন্দ। আমি এলেই আগে একে দেখবো, তারপর ঘরে ঢুকবো। যেখানেই থাক, সে ঘরে যদি ঘুমিয়ে থাকে তাকে আগে দেখবো কোথায় আছে তোর।
এই বয়সে আর কি করবে, নাতি পুতির দিকে নিয়েই তো সময় কাটাতে হবে, নাহলে সময় কাটবেই নি।
হ্যাঁ হ্যাঁ, আবার কি।
আপনাদের দাদা মুরুগটা নিয়ে এসে নতুন মুরুগ ঘরে ঢুকিয়ে দিয়েছে, উদ্বোধন হয়ে গেছে। তো আমি মুরুগ ঘর থেকে মুরুগটা বের করে নিয়ে যাবো আর কি।
মুরগের সঙ্গে আমিও কি মুরগ ঘরে ঢুকে পড়বো নাকি? এই যে ধরে ফেলেছি। আমাদের মুরগ ঘরটা যে কবে ফিটিংস হবে, আজকে খড় আনতে যাবো বিকেলবেলা। কালকে খড় দেখে এসেছি। হায় রান্নাঘরে হায় রাধা কৃষ্ণ মানিক জোর বসে আছে।
ছাড়ানো হয়ে গেছে ছাড়ানো হয়ে গেছে।
ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজের খোসা ছাড়িয়ে দাও দিদা, দিদি পেঁয়াজ কুচি করবে দিদা বলে ফেলছি।
না
আজকে শুধু দেশি মুরগ রান্না হবে না, চিংড়ি মাছ দিয়ে লাউ শাকও রান্না হবে। আজকে মুরগের কালারটা দাদুর ধুতির কালারটা সাদা সাদা।
হ্যাঁ
দাদুর ধুতি আর দাদুর গায়ের রং যেমন, আর এই মুরগটার রং তেমন সাদা আর কালো। এই যে দেশি মুরগটা ভালো করে ছাড়িয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কাটাকাটি শুরু হবে। তার আগে আবার ছোলার ছাতু দোকানি এসছে, উনি মেশিন নিয়ে এসছে, ছোলা চোখের সামনে মেশিন দিয়ে ভাঙিয়ে দিবে।
হ্যাঁ,
আমাদের দিকে কি আসানি বলো না দাদু, দেখি কত করে বিক্রি করছে।
সব আছে। ঘরে বসে সব কিছু।
একই দাম।
ও দোকানে
এই ছড়া কি ছয়,
এগিয়ে আসুন, অরিজিনাল ছোলার ছাতু নেবেন গো, তবে এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে।
দাঁড়া এখানে দাঁড়া। কত করে গো ভাঙিয়ে দেবে?
130 টাকা করে বিক্রি করছে কিলো।
130 টাকা কিলো। হ্যাঁ, আর এই ছোলাটা দেখি কেমন আগে।
ভাঙিয়ে পুরো
আমরা তো বাজার থেকে প্যাকেট কিনে নিয়ে আসি, এইরকম করে তো কোনোদিনও আমাদের দিকে আসেনি। তুমি আমাদের দিকে প্রথম এলে আসবে গো।
বস্তা সব শেষ করে দিলাম, ওদিকে এক বস্তা ছিল শেষ হয়ে গেল। ছাত্র খান
খেয়ে দেখ কেমন।
আমি খেলাম।
না, অসুবিধা নাই, হুঁকা নয় তো। আপনি গ্লাস নিয়েছেন, ঠিক আছে, আমি এখানে দিলাম।
হ্যাঁ, কই ছাতু করা আছে, গুঁড়ো করা আছে তোমার?
হ্যাঁ, 2 কিলো, হ্যাঁ অল্প আছে, একটা গ্লাস নিয়েছে বাবু, গুলে খেয়ে নাও।
কই দেখি। এই যে এই মেশিনে ভাঙিয়ে একদম অরিজিনাল ছোলা চোখের সামনে ভাঙিয়ে দেবে, ভেজাল থাকবে না কিছু।
না, কোনো কিছু বিষয় না।
ওই করে এত দাম।
হ্যাঁ, মানে আপনার তো শুধু ডাইরেক্ট আপনি ছোলাটা সেন্ড করেন লাগে,
এই যে
মানে ওই ছোলা গুঁড়োটাও খাওয়া যাবে।
ভালো আছে টেস্ট।
এটা তো চিনি লাগবে না দিদি, এটা ভাবেন।
দাও তাহলে আমাকে 1 কিলো দাও দেখি। রোদে রোদে। বাড়ি কত আপনাদের?
হ্যাঁ, এগুলো বাড়ি দূরে, মুর্শিদাবাদ।
ওইটা 1 কিলো হবে। ব্যাস,
কতটা হয়ে গেল?
ছোলা ভাজা ছোলা ভাঙিয়ে ছাতু হয়ে গেল। কত হয়েছে ওই এক বাটি গুঁড়ো করতে কত ছাতু হলো।
এক বাটি কি দু বাটি করলো?
দু বাটি দিয়েছিলে? আল্লাহর ধারে ঝুলছে, চল যা বড় ঘরে।
হোগলা সাপা বড়দাতে।
এই যে 1 কিলো ছাতু নিলাম, ছোলার ছাতু সকালবেলা খেয়ে দেখতে হবে কেমন লাগে।
আমার বাড়িতে বড়দাবা।
একটা রান্না হয়ে গেছে, এই যে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ রান্নাটা। আর এখন মাংস রান্না চলছে। মাংস রান্নাটা হতে অনেকটাই সময় লাগে, দেশি মাংস তো কষতে একটু সময় লাগে। আর যত ভালো কষা হবে তত রান্নার স্বাদটা ভালো হবে, মাংস রান্নাটা খেতে ভালো লাগবে।
আরে আশা করে তো বসে আছি, চাষা তো অনেক আশা করে আমি যে 50 বিঘে ধান পাবো, হয়তো হলো 2 মণ।
না না, তোমার আজকে মনটা আমি পূরণ করে দেবো, মনের আশা। এবার ঢেলে নেব। দুটো রান্না তো হয়ে গেল। লাউ শাক রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর আলু পেঁপে দিয়ে যে মাংস ঝোলটা বানিয়েছি না, শুধু রংটা দেখুন, দেখতে কিন্তু ফাটাফাটি হয়েছে। আর গরম ভাতে যা লাগবে না খেতে। এই হচ্ছে মাংস, ফাটাফাটি লাগছে, গরমের জন্য একদম উপযুক্ত রান্না। এই যে বিকেলবেলা গামলি বালতি কাস্তে সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। পুরনো রান্নাঘরের কাছে কাজ আছে, যাবো, এখন বলবো না কাকিমাকে। আর ওই দিক দিয়ে দিদিও বেরিয়ে পড়েছে, দাঁড়িয়ে আছে। পেছনে টোটো আসছে, টোটো না হলে নিয়ে যাবো কি করে। বাবা, ওই তো ওইখানে চিক পাতা আছে, কি তোর পাম্প বসিয়েছে নাকি? এই যে আমাদের পুকুর পাড়ে পুকুরের জলটা ছেঁচা হয়ে গেছে, অনেকটাই কমে গেছে।
তোমাদের ও তোমাদের
এই তো এখানে কত পাট।
শুয়ে পড়ো, ঝাঁপ দাও।
চ চ চ চ, এখানেও শক্ত হয়ে যায় আমাদের মোড়া খারাপ। এইটা বালতি করে করে ভর্তি করতে
সুন্দর কাপড় পরে আছে আমার মঙ্গলা।
পুকুরটারও ভাগ্য ভালো। কেন বললাম বল দেখি?
popi kitchen পাট তুলছি।
হ্যাঁ, তাহলে ওইটা বললাম বলেই তো ওই জন্যই তো।
দিদা শনিবার প্রোগ্রাম।
আরে আমাদের ছেনাটাকে কাঁদবে, খোল করতে গিয়ে বাঁধবে, সে চ্যাঁ চ্যাঁ করে কাঁদবে।
আমাদের করিও শুধু শাক
আমার জুতোটা,
আরে খুব ভারী নয়, নাও না।
জুতোটা
মা গো, কি মাথায় লাগবে। কাপড় সায়া সব তো তোলা হয়ে গেল, সোজা ঘর যাব। ঘর গিয়ে আগে সব চান করতে হবে আবার।
চান করবে তাই তো?
হ্যাঁ, আবার চান করতে হবে। চ চ।
নিচে রেখে দাও, নিচে রাখো, তোমরা হেঁটে হেঁটে যাবে।
ও মা, এই যে টোটো লোড হয়ে গেছে, পাকে পাকে লোড হয়ে গেছে। আমরা আগে আগে এগিয়ে যাই, টোটোয় আর উঠবো না। মানুষ দেয় এবারে পাক যাবে।
শুধু তো পাক তুললে হবে নি, পাকের সঙ্গে খড় দিয়ে জুন দিয়ে নেপতে হবে। সকালবেলা জুন কেটে নিয়ে এসেছি, ওই জুনগুলো নাকি হবে নি, করে আবার খড় নিয়ে এলাম।
আরে পাং
ছেঁড়া ছেঁড়া চিক বিছাও চিক বিছাও।
এই তো এই তো এটা পাতা। রানী সবাই মানে কি বলবো এমন করছে না, বন্ধুরা দেখলে বলবে তাহলে কি গ্রামের মেয়েরা। হ্যাঁ এই চিকটা কোথায় ছিল? এবার শুধু দেখবে মুরুগ ঘরটা রেডি হোক, কত রকমের জাতের যে মুরুগ আনবো, মুরুগ দেখেই মন ভরে যাবে। ডিম দুগ আর নাই।
ঠিক আছে ঠিক আছে।
এই যে পরি ঘুমিয়ে পড়েছে, সারাদিন যা হুটপাট করে, যা হামাগুড়ি দেয়, সন্ধ্যেবেলাও একটু তেল ম্যাসেজ করে দিই সুন্দর, নাহলে পরির পা ব্যথা হয়ে যাবে। এই যে তেল মাখিয়ে দিচ্ছি, জেগে থাকলে তো আর তেল মাখাতে দেয় না, ঘুমিয়ে পড়েছে ওই করে তেলটা মাখাতে পারছি। আর পেছন দিকে দেখুন জানলাগুলো রং করা হচ্ছে। হ্যাঁ ওই ওপরে অর্জুনকে পড়া দিয়ে এসছি, ডাকছে, এই ঘুমিয়ে পড়েছে। এবার ওপরে যাবো, অর্জুনকে একটু পড়াবো। এদিকে মা আনাজ কাটছে, এসে আবার রান্না হবে।
দুপুরেতে পপি কিচেনে মাংস রান্না হয়েছিল, মাংসের ঝোল আছে, এগুলো আবার রুটি আর বাঁধাকপির তরকারি হবে। এই যে বাঁধাকপি কেটে নিয়েছি।
আজকে রুটি হয়েছে, কিন্তু আমি রুটি খাইনি, আজকে মুড়ি দিয়ে মাংস খাচ্ছি। ব্লগ দেখছি আজকে ছাড়ছি।
রান্না বান্না তো সব হয়ে গেল। অর্জুন বলছে যে আমি রুটি খাবো না, মাংস দিয়ে মুড়ি খাবো। তো মাংস দিয়ে মুড়ি খেতে বসছে। এবার মাংস খাওয়া তো যা কি আর বলবো, না শুধু মাংস খাবে, চামড়া খাবে না, হাড় খাবে না, অনেক কিছু রোগ আছে। তো আমিও বসে পড়েছি অর্জুনের সঙ্গে, একটু আমিও খেয়ে নিচ্ছি, দিয়ে এবার পড়তে বসবো। চল।
10-15 মিনিট পড়বো, বেশি না।
বাবা আগে থেকে টাইম বলে দিচ্ছে,
10-15 মিনিট পড়েছি, আধ ঘন্টা।
আধ ঘন্টা টাইম ধরে কখনো পড়া হয় না, ঠিক আছে? পড়ার সময় ঘড়ি দেখতে নেই, পড়তে হবে যতক্ষণ না শেষ হয় পড়াটা। অর্জুন আর আমি দুজনে হালকা করে একটু টিফিন করে নিলাম। এবার অর্জুনকে নিয়ে উপরে চলে এলাম, ওকে একটু পড়াবো। ওই হ্যাঁ, বোনের কাঁথার উপরে পা দিস না, চলে আয়, নিচে বসবি আয়। প্রথমে বেঙ্গলিটা খুল,
আমি বাংলা ধরো তুমি।
খাতাটা কই যেটা রচনাগুলো লিখলি। যতই টিউশন মাস্টার দিই আর যতই স্কুলে পড়াশোনা করে আসুক, মা কিংবা বাবা কাউকে না কাউকে সকাল আর সন্ধে ঘন্টাখানেক করে হলেও নিয়ে বসতে হবে। এখন অনেকটাই অর্জুন নিজের পড়া নিজে করতে শিখে গেছে, তাও বসতে হয়, খুব দুষ্টুমি করে। সকালের দিকে আমার সময় হয় না, আমি সন্ধেবেলার দিকে ওকে নিয়ে একটু বসে পড়াশোনা করাতে বসি আর কি। এই যে আজকে কিছুতেই পড়বে না, বায়না করছে, মুখ ভার করে বসে আছে। চলো।